আমি Sree Pradip. আজকের আলোচনা উপার্জন বৃদ্ধি নিয়ে। যারা উপার্জনটাকে বাড়াতে পারছেন না, অর্থাৎ আপনার ইনকাম কেমনভাবে যেন কমে আসছে। এবছর বা এ মাসে দশ হাজার টাকা ইনকাম করেছেন, সামনের মাসে সেটার একটু বেশি হওয়ার কথা, বারো চোদ্দ হাজার টাকা হওয়ার কথা, কিন্তু সেই ইনকামটা যেন কমে আসছে। পরের মাসে টেনে টুনে দশ হাজারও হচ্ছে না। দ্রব্যমূল্যর বাজার, দ্রব্যমূল্য দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আপনার উপার্জন বৃদ্ধি হচ্ছে না। কি করবেন? বহু লোক আমাকে এটা প্রশ্ন করেছেন, তাদের জন্যই আজকের অনুষ্ঠানটা। এবং মারাত্মক প্রশ্ন এটা, প্রচুর লোকের কিন্তু এটাই সমস্যা যে ইনকামটা বাড়ছে না, অর্থাৎ উপার্জনটা বাড়ছে না। একই চাকরি করছেন বা একই ব্যবসা করছেন, দীর্ঘদিন ধরে করছেন, কিন্তু সেই উপার্জনটাকে বাড়িয়ে নিয়ে যেতে পারছেন না। কি করবেন? সামনেই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন উপবাস থাকুন। সবার প্রথম ভোলে বাবাকে স্নান করান, অর্থাৎ ভোলে বাবাকে অভিষেক করান। অভিষেক করানোর পর আমরা সবাই জানি রামবাসক গাছ, দেখবেন কাশি হলে প্রচুর লোক খায় রামবাসকের পাতা। এই রামবাসকের একটি মূল তুলে এনে আপনার হাতের কেনা আঙ্গুলের মাপের এক আঙ্গুলের মতন কাটবেন। যদি আপনি কোনো ব্যবসা করেন, সেই ব্যবসার স্থানে অর্থাৎ ক্যাশ বাক্সে রেখে দিন, আরেকটি মূল আপনার হাতে পরে নিন। যারা কোনো গাড়ি চালান, টোটো চালান, চাই অটো চালান, যাই চালান, আপনার সামনে রেখে দিন। যদি এটা আপনি সঠিকভাবে করতে পারেন, যেভাবে আমি বললাম, আপনার উপার্জন বৃদ্ধি হতে বাধ্য। দর্শক বন্ধু, এটি একটি মারাত্মক জাগৃতি totka, এটা কিন্তু তিব্বতের totka. তিব্বতের মানুষ এই totka টা বহু দিন ধরে ইউজ করে আসছে এবং তারা উপকৃত। যদি আপনি এটা করতে পারেন অবশ্যই উপকৃত হবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।